আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে কুষ্টিয়ার বিখ্যাত ভেড়ামারার মনি পার্কে আমরা গিয়ে সেখানে আশেপাশের কিছু জায়গা দেখাবো। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা মনি পার্কের সমস্ত ভিউ দেখতে পারবেন। এবং সেই সাথে আমরা পাশে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আমরা সেটাও দেখানোর চেষ্টা করব। সেই সাথে সেখানে হার্ডিঞ্জ ব্রিজ রয়েছে, সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। তো আপনারা আশা করি ভিডিওটি অনেক এনজয় করবেন। সবাই পরিপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমরা দীর্ঘ পথ সফর করার পরে আমরা অবশেষে মনি পার্কে চলে এসেছি। আমরা মনি পার্কে এখন টিকিট কাটবো এবং ভিতরে আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। টিকিট কাটছে, কয় টাকা করে টিকিট? তিনটা
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে,
নব্বই টাকা।
আচ্ছা নব্বই টাকা।
এসে
মনি পার্কের ভিতরে ঢুকে পড়লাম। এ হলো মনি পার্কের ফটকে ঢোকার প্রথম দৃশ্য। আপনারা এমনটা দেখতে পারবেন, যেটা মানে একজন দর্শনার্থী ঢোকার সঙ্গে সঙ্গে একটা মনের ভালো লাগা। হ্যাপি সুন্দর, অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর একটি পার্ক, সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। এখানে মনি পার্ক লেখা আছে, এটা আপনারা দেখতে পারবেন, ঢোকার মুহূর্তেই দেখতে পারবেন এগুলা। ওইদিকে অজুখানা রয়েছে এবং এইদিকে ঝর্ণা রয়েছে, ওইদিকে ওইদিকে পারমাণবিক বিদ্যুৎ ওখানে দেখা যাচ্ছে। অতিরিক্ত ধোয়ার কারণে এটা দেখা যাচ্ছে না। আশা করি আপনারা যারা আশেপাশে রয়েছেন তাদের ঘোরার জন্য একটি সুন্দর একটি জায়গা এটা হতে পারে। আমরা আরো ভিতরে ঢোকার চেষ্টা করছি। ফাইনালি মনি পার্কের প্রধান লোক। ফাইনালি আমরা মনি পার্কে। এখানে আপনারা একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এর ভিতরে লাইটিং করা রয়েছে। আপনি একটু কাছে থেকে দেখাবেন, এখানে লাইটিং দেখা যাচ্ছে। এবং এই সাইডে যদি আপনারা আসেন, একটু আমার সাথে আসতে হবে, এইদিকে আরো আপনারা কয়েকটি ঝর্ণা পেয়ে যাবেন। এবং সেই সাথে এখানে আপনারা কয়েকটি রাইড বাচ্চাদের জন্য পেয়ে যাবেন, যে রাইডগুলো দেখতে অনেক সুন্দর। এবং এখানে রাত যখন হয় তখন এখানে লাইটিং অনেক সুন্দর দেখা যায়। এখানে সব জায়গায় লাইটিং করা রয়েছে। এবং আমার সাথে একটু সামনে আছে, আমি আরো কিছু দেখাতে পারবো। এইদিকে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চারটা বড় বড় যেই টাওয়ারটা করা হয়েছে সেটা এখান থেকে দেখা যাচ্ছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এখান থেকে ভিউটা সব থেকে মারাত্মক লাগে। এবং সেই সাথে আমি যদি এদিকের একটু লুক দেখা, এখানে মনি পার্কের আরেকটি নাম লেখা রয়েছে, সেটা আপনারা দেখতে পাবেন। সেই সাথে এখানে একটি ঝর্ণা আছে, সেটাও আপনারা দেখতে পারবেন।
আপনারা এখান থেকে সরাসরি রূপপুর পারমাণবিক বিদ্যুতের চারটা যে টাওয়ার রয়েছে সেটা দেখা যাবে। আপনারা ক্যামেরা কতটুকু দেখতে পাচ্ছেন কিনা তবুও আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা মনি পার্কে ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে গিয়েছি, এই জন্য আমরা চিকেন বিরিয়ানির অর্ডার দিয়েছি। দেখা যাক সেটার টেস্ট কেমন হয়, সেটা আপনাদেরকে জানানো হবে। চিকেন বিরিয়ানি চলে এসেছে। চিকেন বিরিয়ানির মাঝখানে রয়েছে একটি করে লেগ পিস, সাথে পানি হয়েছে। বাচ্চাদের খেলার জন্য একটি আপনারা রাইড পেয়ে যাবেন এবং সামনে বাচ্চাদের জন্য আরও রাইড রয়েছে। এখানে আরেকটা বাচ্চাদের জন্য হাতির উপর দোলনা, এটাও একটা বাচ্চাদের রাইড এবং উপরে আপনারা ক্যাফ পেয়ে যাবেন। এদিকে হোটেল রয়েছে এবং সেই সাথে আপনারা এখানে পেয়ে যাবেন ব্যাঙের উপর ছোট বাচ্চারা কিভাবে চড়বে সেটাও রয়েছে। এবং সেই সাথে এখানে একটি মনি পার্কের একটা লেখা দিয়ে প্রজাপতি রয়েছে, এখানে ছবি ওঠার মতো একটি জায়গা। এবং ওই সাইডে আরও অনেক স্পট রয়েছে, আমরা একে একে দেখানোর চেষ্টা করছি। এখানে রকেট রয়েছে, মানে যেটা বাচ্চাদের জন্য খেলা আর জন্য একটি রাইড। এবং এইদিকে আপনারা পেয়ে যাবেন নৌকা রাইড এবং এই নৌকায় যারা উঠবে আমি কথা দেব তাদের মাথা উল্টা পাল্টা শুরু হয়ে যাবে। এবং সামনে আরেকটি আমি রাইড দেখতে পাচ্ছি, এটা এই সর্বশেষ এবং সর্বলাস্ট, আমরা সব রাইড দেখাইছি। এটা হলো দোলনা, এই দোলনায় উঠতে সব জায়গায় তিরিশ টাকা করে টিকিট আপনার কাছ থেকে নিবে। এবং এই সাইডে এতটুকুই জায়গা রয়েছে। আশা করি আমরা ভিডিওটিতে পরিপূর্ণ পার্ক দেখানোর চেষ্টা করেছি। এ হলো আমাদের মনি পার্কের সম্পূর্ণ ভিউ এবং রাইডগুলো। আশা করি ভিডিওটি আপনারা এনজয় করেছেন। দর্শক, আমরা মনি পার্কের সমস্ত ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং সেই সাথে বাচ্চাদের রাইড দেখানোর চেষ্টা করেছি। মনি পার্কের মূলত জায়গা বেশি নয়, তবে দেখার জন্য একটি সুন্দর একটি পার্ক আশেপাশে যারা রয়েছেন এবং পাশে আপনার পারমাণবিক বিদ্যুৎ দেখতে পারবেন, যেটা এখান থেকে ভিউ এবং দেখার মতো সুন্দর একটি মনোরম দৃশ্য দেখা যায়। এজন্যই মূলত অনেক মানুষ এখানে আসে। আপনিও আসতে পারেন এবং এই জায়গাটা উপভোগ করতে পারেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট সুন্দর একটি জায়গায়। সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটি একটি অংশ যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।